golpercaravan চ্যানেলে আপনি শুনছেন জুলে ভার্নের উপন্যাস সিটি ইন দ্যা সাহারা. আজ শুনুন এই উপন্যাসের তৃতীয় পর্ব।
হ্যারি কিলার এবার বললেন, আপনারা জামিন থাকুন, তাতে আপনাদের খুন করার চেয়েও বেশি উপকার আমার হবে। আমার শেষ কথা শুনুন, হয় জামিন থাকুন, নয়তো আমার কর্মযজ্ঞের সহযোগী হয়ে এখানে নিরাপদে বসবাস করুন। সত্যি কথা কি জানেন, ফরাসি সৈন্যরা আজ না হোক কাল আমার রাজ্যের সন্ধান পাবেই। আমি বালির ফসল ফলানোর কাজে মেতেছি, তারা ব্যস্ত নাইজার কলোনি নিয়ে। দুই রাজ্য হাত মিলিয়ে বন্ধুভাবাপন্ন হয়ে কাজ করলে উভয়েরই মঙ্গল। বারজাক অভিযাত্রীদের সবার হয়ে জবাব দিতে গিয়ে বললেন, বন্ধুত্ব আপনার সঙ্গে? ব্যঙ্গ করছেন নাকি সাহেব? আপনারা এখন সমতল ভূমি থেকে একশো কুড়ি ফুট ওপরে অবস্থান করছেন। চারিদিকে নজর ঘুরিয়ে তাকান, আমার কর্মকাণ্ড সম্বন্ধে কিছুটা অন্তত অনুমান করতে পারবেন। বারোশো বর্গ মাইল জুড়ে আমার রাজ্য। অন্তত দশ বছর ধরে একে আমি গড়ে তুলেছি। এর কোনো এক প্রান্তে অবাঞ্ছিত কোনো ঘটনা ঘটা মাত্র টেলিফোন মারফত আমার কাছে খবর চলে আসবে। টেলিফোনের তার টেনে রাখার জন্য সারিবদ্ধভাবে খুঁটি পোতা রয়েছে। আর ওই যে আকাশ ছোঁয়া টাওয়ার দেখছেন, ওটা থেকে আলো নির্গত হয়ে বিস্তীর্ণ অঞ্চলে দিনের আলোর মতো আলোক রশ্মি ছড়িয়ে পড়ে। এখান থেকে দূরবীক্ষণ যন্ত্রের চেয়ে অনেক উন্নত মানের সাইকোস্কোপ নামক যন্ত্রের সাহায্যে ওই টাওয়ারটার উপর থেকে আমার রাজ্যের সর্বত্র নজর রাখি। অভিযাত্রীদের দিকে দূরবীক্ষণ যন্ত্রটা এগিয়ে দিয়ে হ্যারি কিলার বললেন, ইচ্ছে হলে দূরবীক্ষণ যন্ত্রে চোখ লাগিয়ে দেখতে পারেন। সাংবাদিক আমেদি ফ্লোরেন্স দূরবীক্ষণ যন্ত্রটায় চোখ লাগিয়েই চমকে উঠলেন। হ্যারি কিলার বললেন, কে দুজন নিগ্রোকে দেখতে পাচ্ছেন? মনে করুন তারা পালিয়ে যাবার ফিকির করেছে, বেশি দূরে যাওয়া হিম্মতে কুলোবে না। লক্ষ্য করুন আমি তাদের কি হাল করি। কথা বলতে বলতে এক নম্বর টেলিফোন ট্রান্সমিটার তুলে বললেন, সাকের চোদ্দ নম্বর আর ব্যাসার্ধ পনেরোশো দুই। এবার বন্দি অভিযাত্রীদের দিকে তাকিয়ে মুহূর্তের জন্য ঘাড় ঘুরিয়ে বললেন, তামাশাটা কি হয় দেখুন। মুহূর্তের মধ্যেই একটা কালো দাগ দেখা গেল, তার উপর দেখা গেল ধোঁয়ার কুণ্ডলী। ধোঁয়ার সঙ্গে সঙ্গে কালো দাগটা নিশ্চিহ্ন হয়ে গেল। হ্যারি কিলার এবার বললেন, লোকটাকে নিকেশ করে দিয়েছি। সাংবাদিক আমেদি ফ্লোরেন্স বললেন, এ কি অমানসিক কাজ, লোকটাকে খতম করে দিলেন? হ্যারি কিলার তাচ্ছিল্যের সঙ্গে জবাব দিলেন, ধুত, এ আবার একটা সমস্যা নাকি? একটা গেলে হাজারটা নিগ্রো আমদানি করা যাবে, কিন্তু আমার হিম্মত, আকাশ টপের্ডের হিম্মতটা চোখের সামনেই দেখলেন তো, কি ভয়ঙ্কর গতিশক্তি, অব্যর্থ টিপ, এক চুলও হেরফের হবার নয়। কি পাশবিক প্রবৃত্তি! অভিযাত্রীদের মন প্রাণ বিষিয়ে উঠল। অকস্মাৎ কালো মতো একটা বস্তু আকাশের গায়ে আবির্ভূত হল। উল্কার বেগে আর একটা কালো বস্তু প্রথমটার দিকে ধেয়ে চলল। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সবই নিশ্চিহ্ন হয়ে গেল। অভিযাত্রীরা কিছুই বুঝতে পারলেন না। মিস মোরনাস ভীত সন্ত্রস্ত হয়ে বললেন, লোকটাকে কি পরপারে পাঠিয়ে দেওয়া হয়েছে, নাকি ইহকালেই আছে? পরলোকে নয়, ইহলোকেই। কয়েক মুহূর্তের মধ্যেই চোখের সামনে দেখতে পাবেন। কথাটা ছুড়ে দিয়ে হ্যারি কিলার সেখান থেকে চলে গেলেন। আমরা চাতালে গিয়ে দাঁড়াতেই দেখতে পেলাম কালো মতো একটা বস্তু শূন্য পথে অভিযাত্রীদের দিকে ছুটে আসছে। একটু বাদেই সাংবাদিক আমেদি ফ্লোরেন্স বুঝতে পারলেন যে উড়ন্ত যন্ত্রের সাহায্যে তাদের এখানে নিয়ে আসা হয়েছে, এটা সেই যান। কিন্তু যন্ত্রযানটার নিচে যেন কি একটা ঝুলছে। হ্যারি কিলার পেছন থেকে বললেন, এটাই আমার আকাশযান, হ্যারিপ্লেন। মুহূর্তের মধ্যেই বুঝতে পারবেন আমার খপ্পর থেকে পালাবার চেষ্টা করার পরিণাম কি ভয়ঙ্কর। হেরিপ্লেনটা অভিযাত্রীদের মাথার উপর আসতেই অদৃষ্ট বিড়ম্বিত একটা নিগ্রো সেটা থেকে দুম করে আছাড় খেয়ে তাদের সামনে পড়ল। তার মাথার খুলিটা টুকরো টুকরো হয়ে ঘিলু চারিদিকে ঠিকরে পড়ল। তার সর্বাঙ্গ থেঁতলে গেল। মিস মোরনাস বিকট আর্তনাদ করে দুহাতে মুখ ঢাকলেন। পরমুহূর্তেই উন্মাদিনীর মতো ছুটে গিয়ে হ্যারি কিলারের গলা টিপে ধরে গর্জন করে উঠলেন, শয়তান, পিশাচ কোথাকার! হ্যারি কিলার তার কবল থেকে নিজেকে মুক্ত করে নিয়ে ঝট করে কয়েক হাত সরে গেলেন। ব্যাস, যমদূতাকৃতি প্রহরীরা ছুটে এসে কেবলমাত্র মিস মোরনাসকেই নয়, অন্যদেরও জাপটে ধরে ফেললেন। সবাইকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলেন। হ্যারি কিলার বিকট স্বর করে হাসতে লাগলেন, শয়তানের হাসি।
হ্যারি কিলার তার সুসজ্জিত কামরায় আরাম কেদারায় শরীর এলিয়ে বসে। এমন সময় রক্ষীরা অভিযাত্রীদের তার সামনে হাজির করল। তাদের ঘরে ঢুকতে দেখেই তিনি তড়িৎ গতিতে সোজা হয়ে বসে পড়লেন। নিষ্পলক চোখে তাকিয়ে রইলেন মিস মোরনাসের মুখের দিকে। তার দৃষ্টিতে শয়তানের লালসা সুস্পষ্ট হয়ে প্রকাশ পেল। একসময় হ্যারি কিলার গম্ভীর স্বরে উচ্চারণ করলেন, আমার হিম্মত তো আপনারা চোখের সামনেই দেখলেন, ভবিষ্যতে আরও দেখার সৌভাগ্য হবে। এবার যা বলছি তার জবাব দিন। শুনেছি আপনাদের মধ্যে একজন চিকিৎসক, একজন রাজনীতিজ্ঞ, একজন সাংবাদিক আর দুটো নিরাট বোকা রয়েছেন। হ্যাঁ, প্রয়োজনে ফ্রান্সের সঙ্গে পরামর্শ করে নিতে পারেন। কথা দিচ্ছি চিকিৎসকের হাসপাতাল করে দেব, আর সাংবাদিকদের উপর দায়িত্ব অর্পণ করব ব্ল্যাকল্যান্ড থান্ডারবোল্টের, আর বাকি দুজনের জন্য উপযুক্ত কাজের ব্যবস্থা করে দেব। আর রূপসী যুবতী, তাকে আমার খুবই চোখে লেগেছে, তাকে বিয়ে করে আমার স্ত্রীর মর্যাদা দেব মনস্থ করেছি। বারজাক ঝাঁঝালো গলায় বললেন, স্বেচ্ছায় কোনোটাই হবার নয়, জেনে রাখবেন। তবে বলপূর্বক যেটুকু করতে পারেন নিশ্চয়ই করবেন। শয়তানের হাসি হেসে হ্যারি কিলার বললেন, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। আরে এত ব্যস্ততার কিছু নেই, এক মাস সময় আপনাদের দিচ্ছি, ভাবুন, ভেবে আপনাদের সিদ্ধান্তের কথা আমাকে জানাবেন। এবার রক্ষীদের হুকুম দিলেন বন্দীদের জেলখানায় নিয়ে যাওয়ার জন্য। বারজাক গর্জে উঠলেন, এক মাস পরেও যদি আপনার প্রস্তাবে রাজি না হই তবে কোন পথ গ্রহণ করবেন? তার ছেলের সঙ্গে হ্যারি কিলার জবাব দিলেন, তখনকার কথা তখনই ভাবা যাবে, হয়তো বা ফাঁসির হুকুমই দিয়ে দিতে হবে। রক্ষীরা বন্দীদের নিয়ে কয়েদখানার উদ্দেশ্যে যাত্রা করল। শয়তান, হ্যারি কিলার সাক্ষাৎ শয়তান। কেবলমাত্র নিজের ক্ষমতা জাহির করার জন্য একটা নিগ্রোকে নির্মম নিষ্ঠুরভাবে দুনিয়া থেকে সরিয়ে দিল। হিংস্র জন্তু জানোয়ার ছাড়া কোনো মানুষের পক্ষে এরকম অমানবিক কাজ করা একেবারেই অসম্ভব। উপরোক্ত ঘটনার পর থেকে অভিযাত্রীরা কয়েদখানায় বসেই উপলব্ধি করতে লাগলেন হ্যারি কিলার যেন কেমন বদলে গেছেন। আগেকার নিষ্ঠুরতা, পৈশাচিক মনোভাব তার মধ্যে থেকে অন্তর্হিত হয়ে সেখানে যেন মমত্ব বোধ জায়গা করে নিয়েছে। তারা সকাল বিকাল কয়েদখানার বাইরে এসে খেয়াল খুশি মাফিক ব্ল্যাকল্যান্ড নগরের সর্বত্র ঘোরাফেরা করতে পারছেন, কেউ বাধা দিচ্ছে না। তবে রক্ষীরা প্রতিনিয়ত তাদের চোখে চোখে রাখছে। কিন্তু পালানোর চিন্তা পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়।
রেড রিভার ছাড়া পালাবার সামান্যতম সুযোগও নেই, সেও দুরাশা, পাগলের চিন্তা। রেড রিভার পেরোবার মতো নৌকা কোথায়? তাও আবার নব্বই ফুট নিচে। দড়ি দড়া থাকলেও না হয় ঝুলতে ঝুলতে নামার চেষ্টা করা যেত। কয়েদখানার ছাদে দাঁড়িয়ে বন্দি অভিযাত্রীরা ব্ল্যাকটন শহর আর কারখানাটাকে বিস্ময় মাখানো দৃষ্টিতে দেখতে লাগলেন। শহরের ভেতরে শহর, কারখানা উঁচু প্রাচীর বেষ্টিত। কিন্তু এমন সুরক্ষা ব্যবস্থার কী বা দরকার ছিল? এও তো কম বিস্ময়ের উদ্রেক করে না। নিছক কারখানায় যদি হয় তবে ধোঁয়া বেরোনোর চিমনি দেখা যাচ্ছে না কেন? একটা টাওয়ার অবশ্য রয়েছে, উচ্চতা একশো গজের কম নয়। কারণ কি? উঁচু প্রাচীরটা রেড রিভার আর এসপ্ল্যানেডে এসে শেষ হবার পিছনেই বা কোন কারণ রয়েছে? আরও অবাক কাণ্ড, ছোট্ট একটা নগর যার বাইরে দুনিয়ার সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ ছিন্ন, হ্যারি কিলার নিজেই এখানকার যাবতীয় চাহিদা পূরণ করছেন। অভিযাত্রীরা দিনের পর দিন নিজেদের মধ্যে পরামর্শ করেও পালাবার মতো উপযুক্ত কোনো পথের হদিশ করতে পারলেন না। কার্লস ব্রিজে একজন মেরি ফেলো সর্বদা পাহারায় নিযুক্ত, তার উপর সন্ত্রীরা তো রয়েইছে। অতএব পালানোর চিন্তা পুরোপুরি বাতিল। তেসরা এপ্রিল, সেই দিনই পরপর দুটো রোমহর্ষক ঘটনা ঘটে গেল। দুপুর তিনটার কাছাকাছি নিগ্রো পথপ্রদর্শক মালিক এসে হাউমাউ করে কেঁদে পড়ল জেন ব্লেজেনের পায়ে। টোনাগানের খবর তার জানা নেই। তারা উভয়েই অভিযাত্রীদের দল ছেড়ে গোপনে পালিয়েছিল। আর দ্বিতীয় ঘটনাটা বিকাল পাঁচটার কাছাকাছি সে ঘটনা ঘটে। চৌমৌকি হ্যারি কিলারের হুকুমে ছুটে এসেছে। তিনি তাকে হুকুম দিয়েছেন মিস মোরনাসকে নিয়ে যাওয়ার জন্য। অভিযাত্রীরা তাকে তাড়িয়ে দিলেন, প্রতিজ্ঞা করলেন কিছুতেই তাকে কাজছাড়া করবেন না, বরাতে যাই ঘটুক বাধা সৃষ্টি করে যাবেনই। একটু বাদেই চৌমৌকি উত্তেজনায় কাঁপতে কাঁপতে সেখানে এসে হাজির হলো। জানালো, মিস মোরনাসকে যদি তার সামনে হাজির না করা যায় তাহলে ছজনকেই ফাঁসি কাটে ঝুলতে হবে। মিস মোরনাস সহযাত্রীদের নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দিতে রাজি হলেন না। তিনি শয়তান হ্যারি কিলারের কাছে যাওয়ার জন্য পা বাড়ালেন, কারো বাধাই মানলেন না।
ঘণ্টা তিনেক পর তিনি তাদের কাছে ফিরে এলেন। এদিকে সেন্ট বেরেন তিন ঘন্টা ধরে আকুল হয়ে কেঁদে বুক ভাসিয়েছেন। সেন্ট বেরেনের প্রশ্নের উত্তরে মিস মোরনাস ঠোঁটের কোণে বিদ্রুপের হাসি ফুটিয়ে তুলে বললেন, শয়তানটা নিজের ব্যবহারম্ভের কথা শোনানোর জন্যই আমাকে ডাকিয়ে নিয়েছিলেন। আমাকে বিয়ে করে নাকি রানীর হালে রাখবেন। আমি ফোঁস করে উঠলাম, এক মাস তো সময় দেওয়াই হয়েছে, তার আগে তো এ কথা বলা উচিত নয়। মুখে শয়তানের হাসি ফুটিয়ে তুলে বলল, বহুত আচ্ছা, এক মাস সময়ের ব্যাপারটা তাহলে বহাল থাকবে। তবে ইতিমধ্যে রোজ বিকেলে একবার করে এসে আমার সঙ্গে কিছুটা সময় কাটিয়ে যেতে হবে, মনে থাকে যেন। এবার থেকে মিস মোরনাস রোজ তিন ঘন্টা করে হ্যারি কিলারের সঙ্গ কাটিয়ে রাত্রি আটটায় সহযাত্রীদের কাছে ফিরে আসতে লাগলেন। সেখানে তিনি দেখতেন হ্যারি কিলার রোজ সন্ধ্যায় কাউন্সিলরদের নিয়ে সভা করেন। রাজ্য চালাতে গিয়ে যেসব সমস্যার সম্মুখীন হচ্ছে সেগুলো সুষ্ঠু মীমাংসাই সভার আলোচ্য বিষয়। তাঁর রাজ্য চালানোর মধ্যে কোনো অসৎ প্রবৃত্তি চরিতার্থ করার ব্যাপার সম্বন্ধে তিনি নিঃসন্দেহ হলেন যখন দেখলেন হ্যারি কিলার মাঝে মাঝে কাউন্সিলরদের সঙ্গে কানে কানে সলা পরামর্শ করছেন। কিন্তু আলোচ্য বিষয় যে কি সে সম্বন্ধে মিস মোরনাস তিলমাত্র ধারণাও করতে পারলেন না। সবার শেষে হ্যারি কিলার এক আধ ঘন্টার জন্য পাশের ছোট্ট একটা কামরায় চলে যান। তখন ঘরটার ভেতর থেকে কাতর তারস্বর ভেসে আসে, কে যেন অসহ্য যন্ত্রণায় ছটফট করে। নির্দিষ্ট সময় অন্তে হ্যারি কিলার ফিরে এলে মিস মোরনাস গ্লাসের পর গ্লাস মদ নিজে হাতে তাকে খাওয়ান। কিছুক্ষণের মধ্যে সে বিছানায় এলিয়ে পড়ে, একেবারে সংজ্ঞাহীন হয়ে পড়ে। মিস মোরনাস একাধিক দিন ভেবেছেন তার কোটের পকেট থেকে চাবিটা নিয়ে তালা খুলে দেখবেন ছোট্ট কামরাটায় কে বা কারা আছে, কিন্তু সাহস পাননি। হ্যারি কিলার এক ঘন্টারও বেশি সময় বেহুশ হয়ে পড়ে থাকেন। তখন অনায়াসে তার বুকে ছুরি গেঁথে দেওয়া যায়, কিন্তু মিস মোরনাস মাঝে মধ্যে এই কথাও যে ভাবেনি তা নয়। পরমুহূর্তেই ভেবেছেন, শয়তানটা তো একা নয়, ব্ল্যাক গার্ড, কাউন্সিলর আর মেরি ফেলোরা তো রয়েই যাবে, অতএব তাকে খতম করে কী বা ফায়দা হবে। কিন্তু শান্তি চুক্তি হলেও ব্ল্যাকল্যান্ড যে শেষ পর্যন্ত তার দাম দেবে তারই বা নিশ্চয়তা কোথায়? আর একমাত্র হ্যারি কিলারই ভাবছে কয়েদিদের হত্যা বা কয়েদ করে রাখার চেয়ে মুক্তি দিলেই ভালো হতো, অতএব তাকে বাঁচিয়ে রাখলে তাদের লাভের সম্ভাবনাই বেশি। তবে দুনিয়া থেকে সরিয়ে দিলে তার সহকর্মীদেরও মকা, আপাত নিকেশ হলে তারা স্বাধীনভাবে কাজকর্ম করতে পারবে, আর রাজ্যের যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি নিজেদের মধ্যে ভাগ করে নিতেও পারবে।
এক এক করে পাঁচটা দিন কেটে গেল। অবশেষে এলো আটই এপ্রিল। রেড লিভারের লাগোয়া প্রাসাদের ছাদের উপর অভিযাত্রীরা জড়ো হয়েছেন। মিস মোরনাস হ্যারিকিলারের সেই দিনকার কাণ্ড কারখানা বলার জন্য সবে মুখ খুলেছেন। হঠাৎ ছাদের একধারে ধূপ করে একটা আওয়াজ হলো। সবাই অন্ধকারে স্থবিরের মতো বসে রইলেন। বুকের ভেতর ধুকপুকুনি শুরু হয়ে গেছে। সাংবাদিক আমেদি ফ্লোরেন্স সাহসে ভর করে উঠে গিয়ে একটা ছোট্ট পাথরের টুকরো কুড়িয়ে আনলেন। পাথরটার গায়ে দড়ি বাঁধা, সরু দড়ি। সেটা ধরে টানতেই ত্রিশ ফুট মতো মোটা দড়ি উঠে এলো। একসময় সেটা আটকে গেল। দড়ির প্রান্তটা একটা শক্ত লোহার আংটার সঙ্গে আচ্ছা করে বেঁধে দেওয়া হলো। কয়েক মুহূর্তের মধ্যেই দড়িটা বেয়ে উঠে এলো টোনগানে। জানা গেল সে হেরিপ্লেনের তীব্র সার্চ লাইটের এখতিয়ারের বাইরে ছিল, ফলে সহজেই আত্মগোপন করা তার পক্ষে সম্ভব হয়েছিল। অশ্বারোহী সৈন্যদের পিছনে এঁটুলের মতো লেগেছিল। দিনে বিশ ত্রিশ মাইল পথ দৌড়ে এতটা পথ অতিক্রম করে সে এখানে এসেছে, ব্ল্যাকল্যান্ডে পৌঁছতে পেরেছে। পথে একটা পরিত্যক্ত কুঁড়ে ঘরে একগোছা দড়ি পেয়েছিল। আসার সময় সেটা সঙ্গে নিয়ে আসে। আবছা অন্ধকারে মনিবদের হাঁটাহাঁটি করতে দেখে চুপি চুপি পাথর বেঁধে দড়ির প্রান্তটা ছুঁড়ে দেয়। ব্যাস, আর এক মুহূর্ত দেরি করে না অভিযাত্রীরা, নেমে এলেন নিচে। টোনগানে রেড রিভারে একটা নৌকো বেঁধে রেখেছিল। চার পাঁচ রাত্রি নৌকা চালালে দুশো আশি মাইল পথ পাড়ি দেওয়া যাবে। সেখান থেকে শায়েরের অদূরবর্তী বিকিনি গ্রামে হাজির হওয়া যাবে। অভিযাত্রীরা তরতর করে নিচে নেমে গেলেন। টোনগানে সবার শেষে নামল। তারা নদীর পাড়ে হাজির হলেন, অন্ধকারে রক্ষী বাহিনীর নজর এড়িয়ে। দশটার একটু বাদেই নৌকার নোঙর খোলা হলো। কয়েক মিনিটের মধ্যেই সর্বনেশে কাণ্ডটা ঘটে গেল। নগরটাকে পিছনে ফেলে নৌকাটা এগিয়ে যেতে যেতে আচমকা কিসের সঙ্গে যেন ধাক্কা খেয়ে থেমে গেল। নদীর একুল ওকুল জুড়ে পেতে রাখা হয়েছে একটা লোহার জাল। পাশেই সিভিলি বডিয়ার মেরিফেলোর কোয়ার্টার। পালিয়ে যাবার রাস্তা বন্ধ। হ্যারিকিলার তো বলেইছে, ব্ল্যাকল্যান্ডে কেউ একবার এলে তার পক্ষে আর জ্যান্ত পালিয়ে যাওয়া সম্ভব নয়। নদীপথ রাত্রির অন্ধকার নামার সঙ্গে সঙ্গে জাল দিয়ে বন্ধ করে দেওয়া হয়। ব্যাপার দেখে অভিযাত্রীরা হতোদ্যম হয়ে পড়লেন। নদীপথ ছাড়া স্থলপথে পালিয়ে যাবার চিন্তা তো পাগলেরই প্রলাপ। এখন উপায়? তবে কি তারা রাজপ্রাসাদে ফিরে গিয়ে রাজা সাহেব হ্যারিকিলারের কাছে ক্ষমা প্রার্থনা করবেন? না না, যমলোকেও তারা যেতে রাজি, কিন্তু শয়তানটার খপ্পরে আর নয়।
সাংবাদিক আমেদি ফ্লোরেন্সের মাথা দিয়েই অত্যাশ্চর্য মতলবটা বেরোল। তার পরিকল্পনা অনুযায়ী সবাই গুটি গুটি কারখানার দরজায় হাজির হলেন। মুষলধারে বৃষ্টি পড়ছে। দ্বাররক্ষী নিজের জায়গা ছেড়ে গুমটির ভেতরে চলে গেছে। চুপি চুপি গুমটির মধ্যে ঢুকে সেন্ট বেরেন আচমকা পিছন দিক থেকে রক্ষীকে জাপটে ধরলেন। টোনগানে আর আমেদি ফ্লোরেন্স তার মুখে জোর করে রুমাল গুঁজে দিয়ে বাকশক্তি রহিত করে দিলেন। টোনগারে দড়িটা সঙ্গে নিয়ে এসেছিল, সেটা দিয়ে তাকে পিচমরা করে বেঁধে মেঝের কোণে ফেলে রাখল। কাজ হাসিল করে পলাতক অভিযাত্রীরা এবার এগিয়ে গেলেন দরজার দিকে। কিন্তু হায়, গুমটি ঘরের ভেতরের দিকে দরজাতেও ইয়া পেল্লায় দুটো তালা ঝুলছে। ভাঙতে গেলে লোকজন ছুটে আসবে। উপায়ন্তর না দেখে সবাই প্রাচীরের গা ঘেঁষে হাঁটতে লাগলেন। সামনে পেলেন আরেকটি দরজা, তালা ঝুলছে। হঠাৎ দেখলেন বর্ষাতি গায়ে চাপিয়ে এক বুড়ো ধীর পায়ে কাদা জল বাঁচিয়ে ছোট বড় পা ফেলে দরজাটার দিকেই এগোচ্ছে। প্রাচীরের সঙ্গে সেটে সবাই লুকিয়ে রইলেন। বুড়োটা এবার পকেট থেকে চাবির গোছা বের করে তালা খোলার উদ্যোগ নিল। আটজন পলাতক অভিযাত্রী পা টিপে টিপে তার পিছনে এসে দাঁড়ালো। তালা খুলে দরজার পাল্লা সরাতেই সবাই মিলে ঠেলে ধাক্কা দিয়ে বুড়োটাকে দিলেন ভেতরে ঢুকিয়ে। নিজেরা ভেতরে ঢুকে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিলেন। মিস মোরনাস বৈদ্যুতিক টর্চ জ্বালাতেই টোনগানে আর অদ্ভুত বুড়োটা পরস্পরকে দেখে চমকে উঠলেন। বুড়োর পরিচয় হচ্ছে ম্যার্নেস ক্যামারেট। টোনগানে কাঁপা কাঁপা গলায় উচ্চারণ করলেন, আরে আপনি ক্যামারেট? ক্যামারেটের নামটা শোনা মাত্র মিস মোরগানও সচকিত হয়ে তার মুখের দিকে তাকালেন। সবিস্ময়ে বলে উঠলেন, ক্যামারেট তো আমার নিহত দাদার সহকর্মী ছিলেন, তবে ইনি কি সেই ক্যামারেট? সাংবাদিক আমেদি ফ্লোরেন্স তাকে থামিয়ে দিয়ে বললেন, মসিয়ে ক্যামারেট, আপনার সঙ্গে একটা জরুরি কথা। ক্যামারেট স্বাভাবিক স্বরেই বললেন, কথা আমার সঙ্গে? ঠিক আছে, আসুন আমার সঙ্গে। ক্যামারেট পলাতক অভিযাত্রীদের নিয়ে বেশ বড় সড়ো একটা ঘরে ঢুকলেন। অগোছালো হলেও আলমারি, চেয়ার, টেবিল সবই ঘরটায় রয়েছে। সত্যই ক্যামারেট নামধারী ভদ্রলোক বিচিত্র চরিত্রের। একটু আগে জেটিতে পলাতক অভিযাত্রীদের অন্ধকারে হাঁটাহাঁটি করতে দেখেও কিচ্ছু ভাবেননি।
তালা খুলতেই তাকে ঠেলে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকিয়ে দিলে সামান্য অবাক হয়েছিলেন বটে, কিন্তু চেঁচামেচি করেননি। শিশুর মতোই সহজ সরল তার মন। বারজাক ঘরে ঢুকে ক্যামারেটের কাছে সবিনয় নিবেদন রাখলেন, মুশিয়া ক্যামারেট, আমরা চরম বিপদাপন্ন, আপনার কাছে আশ্রয় ভিক্ষা করছি, আমাদের প্রাণ বাঁচান, নইলে আমাদের। বাঁচাবো? কার কাছ থেকে বাঁচাতে হবে? অত্যাচারী দাম্ভিক হ্যারি কিলারের কবল থেকে। সে কি, হ্যারি কিলার অত্যাচারী, দাম্ভিক? এমন কথা তো আমার জানা নেই। হ্যারি কিলার নগরের ব্ল্যাকল্যান্ড নামকরণ করেছেন বুঝি? হ্যাঁ, আর হ্যারি কিলার একটা অত্যাচারী, দাম্ভিক, স্বৈরাচারী নাকি পাগল, সঠিক বলা মুশকিল। তবে কিছু না কিছু মাথার দোষ অবশ্যই তার আছে। একটা আশ্চর্য ব্যাপার লক্ষ্য করা গেল, অভিযাত্রীদের পরিচয় জানার কিছুমাত্র আগ্রহ অদ্ভুত মানুষ ক্যামারেটের মধ্যে লক্ষিত হল না। বারজাক আবার মুখ খুললেন, একটা কথা, টোনগানে তো আপনাদের দীর্ঘদিনের পরিচিত, তাই না? আপনি নিজে তো একজন ফরাসি, ঠিক কি না? যে কথা বলতে চাইছি, ফরাসি গভর্নমেন্টের হুকুমে একটা কমিশন মিশরে আসে, বারজাক কমিশন। আমি নিজেই সে কমিশনের পরিচালক, আর এই সঙ্গীরা আমার সহযোগী। হ্যারি কিলার কেবলমাত্র যে আমাদের পথই আগলেছেন তাই নয়, আমাদের উপর অত্যাচারও চালাচ্ছেন। আসলে তার গোপন কাণ্ড কারখানার কথা ইউরোপের কেউ জানতে না পারে, এটাই তিনি চান। এমনকি এখানে আমাদের কয়েদখানায় পুরে রেখেছেন। এ কি করে হয়? ইউরোপের কাছে এখানকার কথা গোপন থাকার কথা তো নয়। এখানকার যেসব কর্মী দেশে ফিরে যাচ্ছে তারা অবশ্যই সেখানে এসব কথা বলছে এবং বলবেও। না, এমন কথা ভাবাই যায় না, ভাবতে উৎসাহই পাওয়া যায় না। তবুও সম্পূর্ণ সত্য। আপনাকে তো বললামই, হ্যারি কিলার আমাদের উপরও অকথ্য নির্যাতন চালাচ্ছে, এমনকি ফাঁসি কাঠে ঝুলিয়ে দেবে বলে শাসাচ্ছে। আরও আছে, নিজের ক্ষমতার পরিচয় দিতে গিয়ে একজন নিগ্রোকে শূন্য থেকে আছড়ে ফেলে আরেকজনকে আকাশে টাপেটো মেরে খুন করেছে। মার্নেস ক্যামারের যেন আচমকা হোঁচট খেয়ে সম্বিত ফিরে পেলেন। বাস্তব জগতের শ্বাসরুদ্ধ হওয়া পাশবিকতার কথায় তিনি যেন আচমকা ভাবনার জগৎ থেকে ছিটকে বেরিয়ে এলেন। এমন একটা মানুষ নামধারী নরপিশাচের সঙ্গে এতদিন কাটিয়েছেন ভেবে তার গায়ে কাঁটা দিয়ে উঠতে লাগল।
এবার বারজাক বললেন, এমন জঘন্যতম কাজ যে করেছে সে নির্ঘাত আরো অনেক অনেক দুষ্কর্ম করেছে যা আমাদের ধ্যান ধারণার বহির্ভূত। একটা কথা ভেবে পাচ্ছি না মসিয়ে ক্যামারেট, হ্যারি কিলারের মগজ তো মদ আর অপকর্মের চিন্তাভাবনায় ভোঁতা হয়ে গেছে। তাই যদি হয় তবে মরুভূমির বুকে ব্ল্যাকল্যান্ডের মতো শহর, কারখানা, চাষের জমি, টেলিফোনের ব্যবস্থা প্রভৃতি সৃষ্টির মূলে কার অবদান রয়েছে? ক্যামেরার চোখে মুখে বিরক্তির ছাপ এঁকে বললেন, হ্যারি কিলারের কিছুই করার ক্ষমতা নেই। তবে হ্যাঁ, গোয়ার তুমিই তার চরিত্রের একমাত্র সম্বল। ব্ল্যাকল্যান্ডে যা কিছু দেখছেন সবই আমার মাথা দিয়ে বেরিয়েছে। আমি এর একমাত্র সৃষ্টিকর্তা। ডক্টর চৈতন্য সবিস্ময়ে বললেন, সে কি, নিজের যাবতীয় সৃষ্টি আপনি এই নরপিশাচ হ্যারি কিলারের হাতে তুলে দিলেন? আপনি ভুলেও ভাবেননি হ্যারি কিলার আপনার সৃষ্টিকে কোন কাজে লাগিয়ে নিজের উদ্দেশ্য সিদ্ধ করছে? এরকম একটা নগর প্রতিষ্ঠার চিন্তাই বা আপনার মাথায় আসার কারণ কি? ধুত সাহেব, ব্ল্যাকল্যান্ড পত্তনের চিন্তা আমার মাথায় আসতে যাবে কেন? ও তো পুরোটাই হ্যারি কিলারের পরিকল্পনা, আমি এর রূপকার মাত্র। শুনুন তবে বলছি।
শেষ হল জুলে ভার্নের সিটি ইন দ্যা সাহারা উপন্যাসটির তৃতীয় পর্ব। পরবর্তী পর্ব নিয়ে ফিরব খুব শিগগিরই।